কাকু বলে খেলবিন সম্ভবত আপনার দুই হাজার তেইশ সালে চব্বিশের প্রথম দিকে একবার শান্তি আলোচনা যুদ্ধবিরতি আলোচনার একটা কি যে আয়োজন করা হয়েছিল তো তখন যে একটা বক্তব্য দিয়ে নিয়েছিল আবেগে আমি শান্তি চুক্তি অথবা যুদ্ধ বিরোধী চুক্তি আলোচনা করব রাশিয়ার সাথে তবে পুতিনের সাথে না যতক্ষণ পুতিন প্রেসিডেন্ট আছে পুতিনের সাথে প্রেসিডেন্ট আমি বলব না এরপরে লম্বা সময় পার হয়ে গেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধে সর্বশেষ যে অবস্থা এটা একটা যুদ্ধ যুদ্ধবিরতির দিকে যাচ্ছে এমনকি একটা পারমানেন্ট সলিউশন এখান থেকে বের করার জন্য চেষ্টা করছে আপনার তুরস্ক আর এজন্য তুরস্কে আয়োজিত রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনার একটা মোটামুটি সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে আমেরিকার মধ্যস্থতায় আর সেখানে জেলিও রাজি হয়েছে পুতিনের সাথে বসবে কেন এখন বসবা কেন হ্যাঁ পুরানা কথা সিচুয়েশন খারাপ হয়ে গেছে এখন বাঘের সাথে মহিষ বৈশাই আলোচনার সিদ্ধান্ত কিন্তু পুতিনের সম্ভবত এই মিটিংটার ঠিক আগ মুহূর্তে তার মাথায় এটা কাজ করতেছে যে জেলি কি বলছিল দর্শক আলোচনাটা মোটামুটি ফাইনাল ফিক্সড একটা প্রোগ্রাম এখানে কথা ছিল যে পুতিন এবং ইউক্রেন প্রেসিডেন্ট জ্যালেন্সকে দুইজন একসাথে বসবেন সরাসরি বা একদম শেষ মুহূর্তে হঠাৎ করে রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনায় রাশিয়ার পক্ষ থেকে কে বা কারা অংশ নেবেন সেই প্রশ্নের উত্তর এড়িয়ে যাচ্ছে ক্র্যামলিন মস্কো বলছে চলমান যুদ্ধের শুরুর দিকে দুপক্ষের প্রতিনিধিদের মধ্যে সংক্ষিপ্ত কয়েকটি সাক্ষাৎ হলেও এটি হবে দুই সালের ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া সংঘাতের পর প্রথম সরাসরি আলোচনা আর পুতিন এখন নিজেই আলোচনার ডাক দিয়েছেন তবে পুতিন এই আলোচনায় অংশ নেবেন কিনা কিংবা রাশিয়ার প্রতিনিধি দলে গুরুত্বপূর্ণ কে কে থাকবেন সেই সম্পর্কে মুখ খুলছে না আপনার রাশা অপরদিকে জেলি বলছে আমি সরাসরি পুতিন কাকুর সাথেই ডিলটা করতে চাই আলোচনাটা করতে চাই প্রতিনিধি দলের সাথে নয় বাট রাশিয়া বলছে আমাদের প্রতিনিধি দল যাবে এখন এই প্রতিনিধি দলের প্রতি উপস্থিতির বিষয়টা অনেকটা ধোঁয়াশাপূর্ণ রাশিয়ার বক্তব্য যে আমাদের প্রতিনিধি দল পনেরোই মে আপনার ইস্তাম্বুলে ইউক্রেনীয় প্রতিনিধি দলের অপেক্ষায় থাকবে এখনও প্রেসিডেন্ট কাকুর পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো নির্দেশনা আসেনি এর আগে জেলি ঘোষণা দিয়েছিল যে জেলি তুরস্কে যাচ্ছে এবং সেখানে প্রেসিডেন্ট রিসেপ সাথে আলোচনা করবেন ট্রাম্প আলোচনায় উপস্থিত থাকলে পুতিনের অংশগ্রহণ নিশ্চিত হবে বলে তার ধারণা তুরস্কে যাওয়ার প্রস্তাব ভেবে দেখেছেন বলেও জানিয়েছেন ট্রাম্প তবে মার্কিন পররাষ্ট্র দপ্তর বলছে যে আপনার এই মুহূর্তে ইস্তাম্বুলে যাওয়ার সম্ভাবনাটা কম কারণ ট্রাম্প এই মুহূর্তে আমরা যখন নিউজটি করছি চোদ্দ আজকে পনেরো আমি যখন লাস্ট নিউজটি করছি তখনও একটু আগে আমরা দেখেছি সৌদি আরবে সফররত আছে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তবে তার পরিবর্তে সিনেটর মার্কো রুবি যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসাবে উপস্থিত থাকা আপনার আশা করা হচ্ছে যার কারণে যেখানে ট্রাম্প যাবে না সেখানে পুতিনের বিপরীতে অন্য একজন প্রতিনিধি যাবে এমনটাই ধারণা করা হচ্ছে তবে এতে কি হবে এতে জেলির জন্য কোনো পজিটিভ ভূমিকা আসবে না কারণ অনেকে মনে করছেন যে পুতিনবিহীন যে চুক্তিটা হবে যে আলোচনাটা হবে এটার সারমর্ম বা ভ্যালুটা জিরো আর এটার মূল কারণ হচ্ছে জেলির সাথে সম্ভবত সেই যে পুরোনা কাহিনী সেই কাহিনীটা পুতিনের ইজ্জতের ইস্যুত তো ভাই নাকি যেমনে যেমনে বলছিল তখন বাইডেনের সাথে মিলা এখন দেখেন পরিস্থিতি খারাপ হলে মানুষ কি না করতে পারে তো অনেক বিশ্লেষকরা মনে করছেন যে আলোচনায় জেলিকে ডেকে পুতিন নিজেই এখান থেকে সরে যাচ্ছেন কারণ পুরনো জিনিসটা মাথায় দিতে তবে কেউ কেউ বলছেন ট্রাম্প ইস্যু দেখা যাক কি হয় তবে যুদ্ধের পরিস্থিতি জেলির হাত থেকে অনেক দূর সরে গেছে ভালো থাকুন